উন্নত স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করলো life line medical and life care diagnostic centre. এই প্রতিষ্ঠান দুটির আনার আকবর আলী জানিয়েছেন, গত প্রায় দু বছর পূর্বে এলাকার মানুষের সুবিধার্থে দলুয়া হাসপাতালের সামনে টিভিএস শোরুমের কাছে লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার পথ চলা শুরু করে। তার সঙ্গে নতুন করে যুক্ত করা হলো দলুয়া হাসপাতালের সামনে লাইফ লাইন মেডিকেল। এখানে রোগী দেখবেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Jahangir Alam, M B B S, M S, Islampur super speciality হাসপাতাল। তিনি রোগী দেখবেন প্রতি শুক্রবার, শনিবার এবং রবিবার।
আমাদের ইস্যু আছে, লাইফ কেয়ার ডায়াগনোসিস সেন্টার আছে, ওখানে সব রকমের ব্লাড টেস্ট করা হয়। আর এখানে চেম্বার এটা প্লাস মেডিসিন দোকান, সব রকমের প্রেসক্রিপশন ওষুধ পাওয়া যাবে। প্লাস আমাদের doctor Jahangir Alam, gynae, Islampur super hospital doctor. তো উনি সপ্তাহে চার দিন বসবেন এখানে, তিন দিন বসবেন, শুক্র, শনি, রবি। আরও ডাক্তার আসবে, আমাদের এমডি ডাক্তার আসবে একজন একজন।
মানে সাধারণ মানুষ কি কি সুবিধা পাবে আপনাদের এখান থেকে?
এখানে সব সুবিধাই পাবে। প্লাস আমাদের যে কোনো রিপোর্ট করতে হয়, রিপোর্টে ডিসকাউন্ট আছে আমাদের। সব জায়গায় রিপোর্টের দাম বেশি নেই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি ব্লাড টেস্টের জন্য। এক্স রের জন্য twenty percent discount, digital X ray হয়। প্লাস মেডিসিন আমাদের যত কি প্রেসক্রিপশন হয় আমাদের এখানে মেডিসিন পাওয়া যাবে।
শুধু সপ্তাহে তিন দিন বসবে না বাকি আরও দিনগুলোতে বাকি ডাক্তার বসবে?
সপ্তাহে তিন দিন বসবে ডাক্তার জাহাঙ্গীর স্যার, বাকি আদার্স আরও ডাক্তার আসবে।
হ্যাঁ, আর
আমরা নতুন এখনও ডাক্তারগুলোকে এই করিনি, আরও আসবে, মানে আমরা সব প্রসেস করে রাখছি।
আপনারা কি আহ, আপনাদের ডায়াগনস্টিক সেন্টারের পাশাপাশি লাইফ লাইন মেডিকেল স্টোর আজকে ওপেন করলেন,
হ্যাঁ, এটা লাইফ লাইন মেডিকেল।
সাধারণের উদ্দেশ্যে কি বলবেন? কারণ আপনারা আহ, আহ, গত দু বছর ধরে আপনারা একটা পরিষেবা দিচ্ছেন, আর পাশাপাশি life line medical store opening করলেন।
আমাদের যাতে সাধারণ লোকের সুবিধা হয়, দূরে যাতে না হয়, এখানে আমাদের সব কিছু টেস্ট বা X ray, digital X ray পাশেই পাবে, হসপিটাল মোড়ের পাশেই, টিভিএস শোরুমের পাশে আমাদের life care diagnosis centre, plus hospital মোড়ে আমাদের medical store, life line medical store.
diagnostic. আপনার নাম বলবেন, ঠিকানা কোথায় এটা?
আমার নাম আকবর আলী, চোপড়া হসপিটাল মোড়, দলুয়া হসপিটাল মোড়।
আমরা খুব আনন্দের দিন। আমরা আমাদের এখানে দোলোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আগে ছিলেন, এটা রুরাল হাসপাতাল বলে এটা আবার পরিণত হয়েছে। এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে চোপড়া ব্লক, এটা মেইন হাসপাতাল। সে হাসপাতালে এখানে আরও অন্যান্য ডাক্তার চেম্বার খোলে, কিন্তু আজকে প্রথম আমাদের ডক্টর জাহাঙ্গীর আলম, যেটা ইসলামপুর সুপার স্পেশাল হাসপাতাল থেকে এখানে নতুন করে চেম্বার এখানে বসবেন। এখানে সব সুবিধা পাবে, সুলভ মানে খুব কম খরচে, যারা সাধারণ মানুষ, গরিব মানুষ যেন ফিরে না যায়। হ্যাঁ, যারা এখানে এলাকার মানুষ খুব গরিব, মানে নিরীহ গরিব, যাতে ফিরে না যায়, এইটাই আমরা আবেদন রাখবো।
এই মেডিকেল স্টোরের পাশাপাশি ডায়াগনোসিস সেন্টারও চালু করেছে।
ডায়াগনস্টিক সেন্টার আছে, লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, পাশাপাশি এটা লাইফ মেডিকেল স্টোর এনারা আজকে উদ্বোধন করলেন। হ্যাঁ,
এখানকার সাধারণ গরিব মানুষ কতটা উপকৃত হবে?
দেখুন, এখন তো সবে তো চালু হলো, উপকৃত আস্তে আস্তে হবে, দেখি কী করা যায় আস্তে আস্তে। আমরা চাইবো যেন এই মেডিসিনের যে মানে ওনার আছে তাদের কাছে আবেদন যেন সুলভ পরিষেবাটা পায় সাধারণ গরিব মানুষ। এটাই।
আপনার নাম বলবেন দাদা।
আমার নাম হচ্ছে নইমুল হক, আমি স্থানীয় গ্রাম পঞ্চায়েত।
স্বাস্থ্য পরিষেবা নিয়ে আহ, আরো এক ধাপ আপনাদের আহ, দলুয়া হসপিটাল আজকে যেহেতু এখানে পাশেই একটা life line medical store open হলো, কি বলবেন?
হ্যাঁ, এর আগেও পরপর দেখেছেন আপনারা যে আমাদের এই দলুয়া যে আমাদের হাসপাতাল, হাসপাতালে পরপর আমাদের উদ্বোধন হচ্ছে। যাই হোক, আমাদের এই চোপড়াবাসীর জন্য আমরা মনে করি অনেক সুন্দর একটা উদ্যোগ যে আমাদের চোপড়া এলাকার লোক অনেকটাই আগের থেকে ডেভেলপ হয়েছে, আগামী দিনে আরও হবে, সেই রাস্তাতেই আমরা চলছি। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে আমাদের সাধারণ যে গ্রাম্য এলাকার যে মানুষরা আছে, যেভাবে আমাদের বিশেষ করে স্বাস্থ্য দিক থেকে যে একটা অসুবিধা, সেটা খুব সুন্দরভাবে আগামী দিনে পরিষেবা পাবে। এতে যেহেতু এই আজকে আমাদের যে চেম্বার মানে উদ্বোধন হলো, এর সঙ্গে আমাদের আরও টেস্টের অনেক ব্যাপার যেটা সেটাও উদ্বোধন হলো, নতুন নতুন সব টেকনোলজি জিনিসগুলো উদ্বোধন হলো, যেটা হচ্ছে এক্স রে, বিভিন্ন ধরনের এক্স রের জন্য আগে আমাদের ইসলামপুর যেতে হতো বা শিলিগুড়ি মেডিকেল যেতে হতো, কিন্তু এখন আমরা পাশেই পাচ্ছি, অনেক রকমের টেস্ট আমরা করাতে পারবো। আর তার সঙ্গে আমি বলবো সাধারণ মানুষকে যে আপনারা আসেন, আমাদের এখন যেহেতু পাশে আমাদের দলুয়াতেই এখন সব রকমের সুবিধা হয়ে গেছে, অবশ্যই মানে আমরা চাইবো যাতে আমাদের এখানেই সব আগামী দিনে আমরা পাই সুযোগ সুবিধা।
আপনার নাম বলবেন।
আমার নাম কল্পনা অধিকারী, আমি এই দলুয়া বুথের রানিং মেম্বার।